সিরিয়ার সংঘাত কবলিত দক্ষিণাঞ্চলে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। টেলিভিশনে দেয়া ভাষণে বিবদমান দ্রুজ ও বেদুইন সম্প্রদায়কে রাষ্ট্রীয় আদেশ মেনে সংঘাত বন্ধের আহ্বান জানান তিনি। দক্ষিণাঞ্চলে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সেনা মোতায়েনের কথাও জানান শারা।
ওয়ালটন বিএলডিসি ফ্যান খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
সিরিয়ার দক্ষিণাঞ্চলে শুক্রবারও হয় ব্যাপক সংঘর্ষ। বৃহস্পতিবার পরিস্থিতি কিছুটা শান্ত থাকার পর এদিন আবারও রক্তক্ষয়ী সংঘাতে জড়ায় দ্রুজ মিলিশিয়া ও বেদুইনরা। উত্তেজনার মধ্যেই শনিবার তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত জানান, যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে israel ও সিরিয়া। দাবি, তুরস্ক, জর্ডান ও অন্যান্য প্রতিবেশী দেশগুলো সমর্থন দিয়েছে চুক্তিতে। মার্কিন প্রতিনিধির এ ঘোষণার কয়েক ঘণ্টা পর নীরবতা ভেঙে টেলিভিশনে ভাষণ দেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। ঘোষণা দেন যুদ্ধবিরতির। বিবদমান পক্ষগুলোকে চুক্তি মেনে সংঘাত বন্ধের আহ্বান জানান তিনি।
إننا إذ نشكر العشائر على مواقفها البطولية، لكننا ندعوها إلى الالتزام التام بإيقاف إطلاق النار والامتثال لأوامر الدولة.
আমরা আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীকে আহ্বান জানাবো, আপনারা যুদ্ধবিরতির প্রতি সম্মান দেখিয়ে রাষ্ট্রের আদেশ মেনে চলে সংঘাত বন্ধ করুন।
وعلى الجميع أن يتفهم أن هذه اللحظة تتطلب وحدة الصف والتعاون الكامل من أجل تجاوز ما نمر به جميعا.
সবাইকে বুঝতে হবে, সিরিয়া এখন যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে তা কাটিয়ে উঠতে সবার ঐক্য ও সহযোগিতা প্রয়োজন। সিরিয়া দেশের সকল সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ।
تلتزم الدولة السورية حماية الأقليات والطوائف كافة في البلاد.
শারার দাবি, উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারের হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মহল। আর তাই দক্ষিণাঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিতে মোতায়েন করা হচ্ছে সামরিক বাহিনীর সদস্যদের। বেসামরিকদের নিরাপত্তায় সংঘাত পুরোপুরি বন্ধ হওয়া পর্যন্ত সুয়েদায় সেনা থাকবে বলেও নিশ্চিত করেছে সিরীয় সরকার। পাল্টাপাল্টি অপহরণের অভিযোগে গত রোববার সিরিয়ার দক্ষিণাঞ্চলে দ্রুজ ও বেদুইনদের মধ্যে শুরু হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। পরে যাতে জড়িয়ে পড়ে সিরিয়ার সামরিক বাহিনী। দ্রুজদের রক্ষার অজুহাতে রাজধানী দামেস্ক সহ বিভিন্ন অঞ্চলে ভয়াবহ হামলা চালায় ইসরায়েলও। পরে গত বুধবার অঞ্চলটি থেকে সেনা সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয় সিরীয় সরকার। প্রায় এক সপ্তাহের সংঘাতে সাত শতাধিক প্রাণহানির তথ্য দিয়েছে সিরিয়া বিষয়ক পর্যবেক্ষক সংস্থা S O H R. Mostafa Mahmud, Jamuna news.